আমরা বিদেশে কিভাবে প্রতারিত হই তার কিছু গল্প তুলে ধরবো আপনাদের মাঝে। যাত করে একটা হোয়াটসঅ্যাপে ফোন আসছে, বুঝেনি, ফোন ধরে ফেলছে। ধরে ফেলার পর দেখে কেউ নাই। তিন সেকেন্ড কি চার সেকেন্ড কথা বলছে আর কি, যে হ্যালো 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 হ্যালো, আচ্ছা কোনো কথা নাই। কিছুক্ষণ পর তাকে ব্ল্যাকমেল করা হয়েছে প্রযুক্তির সাহায্যে। তার এ হ্যাঁ
ব্ল্যাকমেল করা হয়েছে, এআই সিস্টেমে ব্ল্যাকমেল করা হয়েছে। ব্ল্যাকমেলটা কীভাবে করা হয়েছে, কার উপরে করা হয়েছে? মাসুদ, বিশেষ করে মাসুদ ভাইয়ের উপরে করা হয়েছে। যে বিষয়টা সেটা হলো কি, মাসুদ ভাই কীভাবে ব্ল্যাকমেলটা করা হয়েছিল, ওই জায়গাতে কীভাবে সিস্টেমে মনে করেন যে ওই এআই ব্যবহার করছে বা কীভাবে ওই ভিডিওটা এডিটিং করছে, সে বিষয়ে মাসুদ ভাই মনে করেন যে বলবে।
প্রথমে তো আমাকে ফোন দিছে হোয়াটসঅ্যাপে, ফোন দিয়ে সালাম দিছে যে কেসা হো আপ, যে আলহামদুলিল্লাহ ঠিকঠাক। এই তো পাঁচ সাত সেকেন্ড কথা হওয়ার পর আপনার এআই প্রযুক্তির মাধ্যমে উলঙ্গ একটা ছবির সাথে আমাকে অ্যাড করে দিছে, দিয়ে খারাপ এবারে উলঙ্গ অবস্থায় আমার স্ক্রিনশট আর ওই ভিডিওটা অ্যাড করে দিছে, দিয়ে আপনার অনেক টাকা চায়। আর আপনার মনে করেন বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ টাকার মতো, আর কোরিয়ায় প্রায় বারো লক্ষ ওয়ানের মতো চাহিদা ওনার, যে এইভাবে যদি টাকা না দাও তোমার ফেসবুক ফ্রেন্ড আছে ওইখানে স্ক্রিনশট মেরে আমাকে দেখাইছে যে তোমার ম্যাচুয়াল ফ্রেন্ডে যে যে আছে তাদেরকে আমি এই ভিডিওটা পাঠাবো যদি আমাকে টাকাটা না দাও। আসলে এআইয়ের মাধ্যমে যে আপনার উলঙ্গ ছবি আর আপনার হচ্ছে ফেসের যে ছবিটা দিয়ে ভিডিও পাঠায় দিছে যে টাকা না দিলে এটা আপনার ফেসবুক ফ্রেন্ডের আত্মীয় স্বজনের মাঝে এটা ছড়ায় দেওয়া হবে। ভিডিও কলে ফোন দিলেই প্রথমে তো সামনের ক্যামেরা থাকে, পিছনের ক্যামেরা তো হুট করে কেউ চালু করে না। সেই ক্ষেত্রে ফোন ধরার সাথে সাথেই আপনার স্ক্রিনশট ওই অপর পক্ষ থেকে নিয়ে নিছে। স্ক্রিনশট নেওয়ার পর চরিত্র বা সম্মানের ক্ষেত্রে কেউ ওই দ্বিধা করে না টাকা দেওয়ার ক্ষেত্রে। ভিডিওটা যদি আমার পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয় কেউ অবিশ্বাস করতে পারেন, কিন্তু এআইয়ের যুগে কিভাবে এই স্ক্যামটা করা হয়েছে, এআই দিয়ে যে কাউকেও যে কিছু করা সম্ভব। এগুলো বেশিরভাগই করে হচ্ছে আপনার হচ্ছে মেয়েরা।
মেয়েরা।
মেয়ে যদিও বলে কিন্তু আপনার হচ্ছে একটা সফটওয়্যারের মাধ্যমে ফোন দিয়ে আপনার এই কাজগুলো করে।
হ্যাঁ, কোরিয়াতে যে স্ক্যাম হয় না, এটা অনেকে বলে যে মানে কোরিয়া তো উন্নত দেশ, ওখানে কীভাবে স্ক্যাম হবে? আসলে কোরিয়াতে স্ক্যাম বেশি হয়। ব্যাপারটা হয়েছে কি যে ভাই সকালবেলাতে ঘুমাইছে, মাসুদ ভাই সকালবেলাতে ঘুমাইছে, একজন ফোন দিয়েছে, এক মহিলা ফোন মানে মেয়ে ফোন দিয়েছে, ফোন দিয়ে ও ফোনটা রিসিভ করে দুই থেকে তিন সেকেন্ড কথা বলেছে কে বা কে কীরকম কি। এরপরে এই ওর স্ক্রিনশটটাকে সুন্দরভাবে নিয়ে এআই হোক বা এডিট করে হোক যেভাবে হোক ওটাকে নিয়েছে, নেওয়ার পরে ওটাকে কিছুক্ষণ পরে এডিট করেছে, এডিট করার কিছুক্ষণ পরে আর হোয়াটসঅ্যাপে মনে করেন যে ভিডিওটা পাঠিয়ে দিয়েছে যে নগ্ন একটা ছবি, মানে ওর সাথে একটা নগ্ন একটা ছবি অ্যাড করে তারপরে ওটা পাঠিয়ে দিয়েছে, দিয়ে আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে তোর মান সম্মান হানি করবো। অনেকে আছে কোরিয়াতে মনে করে যে কোরিয়া উন্নতি দেশ, উন্নত দেশ। আসলে কোরিয়া আসলে বোঝা যায় যে কোরিয়াটা কি। প্রতি প্রতি ঘন্টায় ঘন্টায় মনে করেন যে এস এম এস আসে, মনে করেন যে আপনার স্ক্যামের S M S S M S আসে, অনেক কিছু এস এম এস আসে, ব্যাঙ্ক অ্যাকাউন্টও হ্যাক হয়, অনেক অনেক রকম অনেক কিছু অনেক ঘটনা ঘটে, ক্লিক করলেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক হয়।
ক্লিক করলে আপনার
এখানে আপনি একটা চিন্তা করেন, আপনি ম্যারিড হোক বা আনম্যারিড হোক, যারা ম্যারিড থাকে তারা তো আরও বেশি বিপদে পড়ে। কীভাবে? যে ওর ওর যেহেতু বউ আছে, ওর শ্বশুর শাশুড়ি আছে, স্বামী, ওর শ্বশুর শাশুড়ি শাশুড়ি আছে, আত্মীয় স্বজন আছে, এলাকার লোকজন আছে, এখানে মনে করেন যে মানে টাকা মাসে লাখ লাখ দুই লাখ ইনকাম করুক, কিন্তু সম্মান হানি হয়েছে, এটা তো বড় একটা ই, মানুষের কাছে বন্ধু বান্ধবের কাছে সম্মান হানি হবে।
এলাকায় আছে
এই হিসাব হিসাব করে তখন ও মনে করেন যে বেচারি কী করে, কোরিয়াতে কিন্তু মোবাইল ব্যাঙ্কিং মানে ইন্টারনেট ব্যাঙ্কিং, সব মোবাইল ব্যাঙ্কিং, মোবাইলের ভেতরে টাকা দিয়ে পাঠা যায়, সেটা ইন্ডিয়া হোক, মালয়েশিয়া হোক, কাতার হোক, দুবাই হোক, সৌদি হোক, বাংলাদেশ হোক, যেখানে দিয়ে দিয়ে পাঠা যায়। তো ওখানে কী করে ছেলেপেলে ওখান তো মাথায় কাজ করে না, কী করবে, তখন অ্যাকাউন্ট নাম্বার দিলে সাথে সাথে টাকা পাঠায় দেয়। আমি বলি যে কোরিয়াতে আপনি প্রথমত একটা মেয়ে আপনাকে কোনো সময় ফোন দিবে না, আন আননোন মেয়ে কোনো সময় আপনাকে ডাইরেক্ট ভিডিও কল দেবে না, এটা একমাত্র প্রথমত মনে করে নেবেন। ভিডিও কল দিলে আপনি ক্যামেরা ক্যামেরাতে ক্যামেরাতে ই করে হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে তারপরে কথা বলবেন, হাই হ্যালো বলবেন, যাই বলবেন। যেহেতু মেয়ে ফোন দিয়েছে, আপনারা তো আমরা তো ছেলে মানুষ, আবেগী হয়ে মনে করেন যে ফোন দিলি বাবারে বাবারে, হঠাৎ করে কে ফোন দিয়েছে আননোন নাম্বারে, আপনাকে আননোন নাম্বারে ফোন দেওয়ার পরে তখন মনে করেন দুই সেকেন্ড দেওয়ার পরে আপনার বিষ মেরে দিবে, এরকম একটা অবস্থা, স্ক্রিনশট মেরে দেয় একটা আপনার বিষ মেরে দেয়।
স্ক্রিনশট মেরে নেবে আপনার ফেসের।
তো আপনি সবসময় সচেতন থাকবেন। আমার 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 অনেক বন্ধু আছে যারা এরকম স্ক্যামে, আমি এখনও প্রমাণ দিতে পারবো যে যারা এরকম স্ক্যামে পড়েছে, অনেকে বলেছে, অনেকে বলেনি, অনেকে ফ্যামিলি গত কারণে বলতে পারেনি, এরকম মনে করেন যে প্রমাণ আমার কাছে আছে, এই জন্যই আমি মনে করেন যে ভিডিওটা করছি। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলোই এটা যে আপনি যাতে সতর্ক থাকেন, সুস্থ থাকেন, যাতে আপনার কোনো ই না হয়। ওর হওয়ার পরে, আমার মাসুদ ভাইয়ের হওয়ার পরে ওই তো মনে করেন যে আপনার আধা ঘন্টা এক ঘন্টা তো মনে হচ্ছে সেন্স নাই মাথায়, তাহলে ওর মানে ওর ভিতরে যে কি হয়, ও সারাদিন ভাতই খায়নি, এরকম একটা অবস্থা। ভাত যে ভাত কি খাবো ভাই, এ কী অবস্থা, কী করে রয়েছে, এরকম একটা ব্যাপার। সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।